আসসালামু আলাইকুম everyone, welcome to my another video Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরও একটি ডেইলি ভ্লগের ভিডিও নিয়ে। অনেক দিন থেকে ডেইলি ভ্লগের ভিডিও আপলোড করা হয় না, কুকিং ভিডিওই আপলোড করে যাচ্ছিলাম। তো চিন্তা করলাম আজকে একটু ডেইলি ভ্লগের একটা ভিডিও আপলোড করি। তো আজকে আমি অনেকগুলা শপিং করে নিয়ে আসছি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো মাসের শুরুতে যখন নিজের ইনকামের টাকা দিয়ে কিছু শপিং করি তখন নিজের কাছে অনেক ভালো লাগে। তো হাজব্যান্ড তো সবসময়ই বাজার সদাই করে, মাসের যা যা লাগে সব কিছু সেই তো আনে। কিন্তু আমি যেহেতু সার্ভিস করি, তো আমার নিজের ইচ্ছা মতো আমি যখন নিজের জিনিসগুলো কিনে আনি আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি মনে করি প্রত্যেকটা মেয়েকেই এরকম নিজের যদি ইনকামের সোর্স থাকে, সেই ইনকামের টাকা দিয়ে মাস শেষে কিছু জিনিসপত্র নিজের ইচ্ছা মতো কিনে নিয়ে আসা, যেখানে হচ্ছে হাজব্যান্ডকে বারবার বলতে হবে না বা হচ্ছে কোনো কৈফিয়ত দিতে হবে না যে তুমি এত কেন কিনছো। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু নিজের ইনকামের একটা পথ আছে। আমি যেহেতু একটা প্রাইভেট সার্ভিস করি, তো মাস শেষে যেহেতু একটা অ্যামাউন্ট আমার হাতে আসে, তো আমার যখন যা মন চায় এবং যাকে যা দিতে মন চায় আমি সেটা সবসময় নিজের টাকা দিয়েই করি। এখানে আমি আমার হাজব্যান্ডের কাছে একটা টাকা চাইও না বা হচ্ছে জোরও করি না, কিন্তু সেও করে, যথেষ্ট করে। আমার যখন যা লাগে সেটা সে মানে আমাকে দেয় এবং হচ্ছে অফার করে। কিন্তু হচ্ছে দেখা যায় যে ম্যাক্সিমাম সময় আমি নেই না, আমার কাছে ভালো লাগে না। কারণ হচ্ছে ওর উপরও তো অনেক প্রেশার আছে, এত বড় সংসারের দায়িত্ব মাথায় নিয়ে এসে বসে আছে। তো এই জন্য আমি কি করি, যখন আমার হাতে স্যালারিটা আসে সাথে সাথে আমি একটা শপে চলে যাই, তো বা হচ্ছে শপিং মলে চলে যাই, বা হচ্ছে কাছে যেই সব শপগুলো আছে সুপার শপ, সেগুলোতে যাই, গিয়ে আমার ইচ্ছা মতো জিনিসপত্রগুলো কিনে আনি। তো আজকে আমি চলে গিয়েছিলাম স্বপ্নতে এবং হচ্ছে গিয়ে এখানে হচ্ছে স্বপ্নতে শুক্রবারে অনেক ধরনের অফার থাকে, অনেক ধরনের প্রোডাক্টের উপরেই থাকে। তো এটা কিন্তু আবার কোনো প্রমোশনাল ভিডিও না। তো যাই হোক, আমার যেই সমস্ত জিনিসগুলো প্রয়োজন ছিল সেগুলোই আমি নিয়ে আসছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো বিভিন্ন ধরনের বিস্কিটের উপরে অফার চলছিল, নুডলসের উপরে অফার চলছিল। তো নুডলস ও বিস্কুটগুলো আমি হচ্ছে অফারে নিয়েছি, দুইটার সাথে একটা করে ফ্রি ছিল। আর বাকি জিনিসগুলোতে কোনো অফার ছিল না। তো বাচ্চার এখানে কিছু বেবি আইটেম ছিল, ওর প্রয়োজন ছিল, তো ওর বাবাকে আমি বলিনি, চিন্তা করলাম আমি নিয়ে আসি, ওর বাবা তো সব সময়ই আনে। তো বাচ্চার শ্যাম্পু, সাবান, টুথপেস্ট এবং হচ্ছে ওর জন্য একটা জ্যাম নিয়ে আসছি। তো জ্যামটা ও এখনও খাওয়া শিখেনি, মানে ওর কাছে ভালো লাগে না। তো তারপরও শিখতে তো হবে, সব কিছুই খাওয়া হালাল সব খাবারই খাওয়ানোর অভ্যাস করানো উচিত আমি মনে করি। তো এখানে আমার হচ্ছে শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিল। আমি বলে রাখি প্রতি ৩ মাস পর পরে হচ্ছে আমি শ্যাম্পুর ব্র্যান্ড চেঞ্জ করি। তো এবারে এই ব্র্যান্ড এনেছি, এটার সাথে আবার একটা শেষে প্যাকও ফ্রি ছিল। তো যাই হোক, সদাইপাতি দেখাচ্ছি আপনাদেরকে। এখন কিছু ফ্রুট নিয়ে আসছিলাম, এগুলো হচ্ছে সব দেশি ফল। তো আজকে আমি অনেক কিছুই কিনেছি, যেহেতু ওই যে স্যালারির টাকাটা হাতে পেয়েছি, তো পকেটটা একটু গরম আছে, তাই গরম পকেটটাকে একটু ফাঁকা করার চেষ্টা করলাম। ড্রাগন আনলাম, তারপরে হচ্ছে পেঁপে আনলাম, তারপর হচ্ছে একটা জাম্বুরা এনেছি। তো এই ফলগুলো আমার মেয়ে এবং আমি দুইজনেই খুব পছন্দ করি, পাশাপাশি আমার হাজব্যান্ডও পছন্দ করে। ও তো সবসময়ই আনে, কিন্তু আমি আবার মাসের শুরুতে এই জিনিসগুলো যা যা আমার পছন্দ আর কি সেগুলো আমি নিয়ে আসি। তো এখন তো ফলের মৌসুম চলতেছে, বাংলাদেশি যে কোনো ফল এখন ভিটামিন সি জাতীয় ফলগুলো হচ্ছে বেশি পাওয়া যাচ্ছে বাজারে, তো সেগুলো এনেছি। আমি বাচ্চার জন্য এই সবুজ মালতাগুলো এনেছি। এই মালতাগুলো আমাদের দেশি এবং হচ্ছে এটা খুবই ভালো, এটার ভিতরে কোনো ফরমালিন দেওয়া থাকে না, তো বাচ্চাদের জন্য আসলে ভালো। তো আমার মেয়ে পছন্দ করে তাই আনলাম। তো তারপরে হচ্ছে আমড়া এনেছি, তো আমড়াগুলোকেও আমি এখন ঢেলে নিব। একসাথে অনেকগুলো এনেছি, আমার অনেক দিন চলে যাবে। অনেক দিন বলতে তো 4-5 দিন তো খাবোই, যদি বেশি বেশি করেও খাই। তারপরে হচ্ছে পেয়ারা এনেছি। আজকের আমড়া এবং পেয়ারাগুলো মোটামুটি ভালোই বড় ছিল এবং হচ্ছে ফ্রেশ ছিল। আর এখন তো এগুলোর সিজনই, এখন সবই ফ্রেশ এবং হচ্ছে ভালো পাওয়া যায়। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটি? তো এখানে আরও কিছু বিস্কিট এবং হচ্ছে আরও কিছু চকলেটেরও কিনে এনেছি, তো সেগুলোও দেখাবো আপনাদেরকে। তো ফলগুলো দেখিয়ে নিলাম। এখন হচ্ছে এই যে মাঞ্চির এই বিস্কিটটা আমার মেয়ের অনেক পছন্দ, তো এটা নিয়েছি এবং হচ্ছে এক বক্স চকলেট নিয়েছি, এটা আমি মিঠাই থেকে নিয়েছি। তো আগেই বলেছি এটা কিন্তু প্রমোশনাল ভিডিও না। তো এটা হচ্ছে আমি মাস শেষে কি কি কিনি সেগুলোই আর কি শেয়ার করলাম। তো এখানে হচ্ছে নসিলাও নিয়েছি এবং এই একটা সাবান নিয়েছি। আর এই ময়শ্চারাইজারটা আমি সব সময় ব্যবহার করি, তো যখন আমি নিভিয়াটা না পাই তখন। আর আজকে আমি অনেকগুলো বিস্কিটই নিয়েছি, এগুলো দুইটার সাথে একটা করে ফ্রি ছিল। তো নসিলা এবং হচ্ছে নিউটেলা দুইটাই হচ্ছে আমার মেয়ের মোটামুটি ভালোই পছন্দ। যখন আমি নিউটেলাটা না পাই তখন আমি এই নসিলাটা খাওয়াই। তো ওইটা তো বাহিরের ব্র্যান্ড, এই যে এটা তো সব সময় মানে পাওয়া যায় না, যখন না পাই তখন আমি ওইটা খাওয়াই বাংলাদেশিটা। তো আপনাদের সবার কাছে কেমন লাগলো, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই চেপে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো যাই হোক, দুইটাই আপনাদেরকে দেখালাম, নসিলা এবং নিউটেলা। তো কার কার বাচ্চার এই খাবারগুলো পছন্দ সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।